এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এলকে ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমি প্রবেশ করলাম এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রবেশ করতেই আমার বাবা সহ চারজনের ছবি চোখে পড়ল। প্রথমেই আছেন সবার বড় ভাই আব্দুল কাদের মোড়ল, তারপরে আব্দুল কুদ্দুস মোড়ল, তারপরে আব্দুল মান্নান মোড়ল, সর্বশেষ আমার মরহুম পিতা আব্দুল সাত্তার মোড়লের ছবি। তো যাই হোক, আমি এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গেটটি দিয়ে প্রবেশ করলাম। করে আমি একটু প্রথমেই একটু আপনাদেরকে এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দেখাবো। শুরু থেকে একটা জিনিস বলতে চাই যে আসলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের মোড়ল পরিবার মোড়লগঞ্জের জায়গার উপরে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এলকে ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয় সহ আমরা বরাবরই চেষ্টা করেছি এলাকার জন্য, সমাজের জন্য, প্রতিষ্ঠানের জন্য কিছু করতে। তো যেই দুইটি স্কুল দেখাচ্ছি, এই দুইটি স্কুলেরই জমিদাতা আমরা, এবং যার ফলশ্রুতিতে আমার বাবার চারজনের ছবি কিন্তু আমরা স্কুলে চোখে পড়েছে। আর যেই অফিস রুমটিতে এই মুহূর্তে আমি প্রবেশ করলাম, এটি হচ্ছে এলকে ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস রুম। তো এখানে ঢুকে আমার বাবার চার ভাইয়ের ছবি দেখে সত্যি আমার মনটা ভরে গেছে, গর্বে ভরে গেছে। কারণ যখন আসলে যারাই সমাজের জন্য, প্রতিষ্ঠানের জন্য কিছু করে, তাদেরকে যদি আসলে সম্মান জানানো হয়, তাহলে কিন্তু সেই পরিবার বরাবরই চেষ্টা করে তাদের বাবা বা যারা পূর্বপুরুষ ছিল তাদের আদর্শ ধরে কাজ করছে, যার ফলশ্রুতিতে আমার বাবা মারা যাওয়ার পরেও কিন্তু আমরা আরও জায়গা প্রদান করেছি স্কুলকে। তো এখন এই ডান পাশের যে ভবনটি দেখতে পাচ্ছেন, এখানে পুরনো একটি ভবন ছিল আজ থেকে এক বছর আগে, আর যেখানে আমার বাবার চার ভাইয়ের ছবি ছিল। এই ভবনটি নিয়ে অনেক বিতর্কিত হয়েছে, আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কারণ এই ভবনটি ঠিক আগ মুহূর্তে আমার বাবা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তো এই যে সাগরদি এলকে ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়, সাগরদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই মাঠটি, খেলার মাঠটি আমাদের নরসিংদী জেলা মনোহরদী থানার খুবই ঐতিহ্যবাহী একটি খেলার মাঠ। তো এই খেলার মাঠের এই প্রথম যে অফিস ভবনটিতে বা স্কুলটিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যেখানে প্রবেশ করেছিলাম, তখন আমার বাবা মারা যাওয়ার পরেই আসলে এক ধরনের আমাদের সঙ্গে আলোচনা পরামর্শ না করেই এই মাঠের মধ্যেই কিন্তু এই ভবনটি করে ফেলে, যার ফলশ্রুতিতে অনেক দিনই এই মাঠের প্রাণ হারিয়েছিল, অনেক মানুষ কষ্টও পেয়েছিল। যাই হোক, পরিশেষে আমরা নতুন ভবন যেটি কাজ চলছিল দেখছেন, আর সেখানে পিছনে আরও জায়গা দিয়েছি, কারণ এর পিছনে আমাদের জায়গা আরও রয়েছে। দেওয়ার ফলশ্রুতিতে এখানে কিন্তু আবারও নতুন করে ভবন হচ্ছে। আর আমি এখন যেই বারান্দাটি দিয়ে হাঁটছি, এটি হচ্ছে এলকি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়। আর এখানে যদি আমি স্মৃতিচারণের কথা বলি, আসলে গ্রামের স্কুলে খুব একটা বেশি আমার পড়া হয়নি, তবে প্রাইমারি স্কুলে আমি পড়েছি। তার পরবর্তীতে এসে ক্লাস 6 পর্যন্ত এলকি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম আমি। তার পরবর্তীতে আমরা আমাদের পরিবার সহ থানা সদরে চলে যাই এবং সেখানে মনোহরদী পাইলট উচ্চ বিদ্যালয়ে আমি এসএসসি পর্যন্ত পড়াশোনা করি। আর এই এলকি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয় বলি, সরকারি প্রাথমিক বিদ্যালয় বলি, এই দুইটি প্রতিষ্ঠানই কিন্তু আমাদের নরসিংদী জেলা মনোহরদী থানার খুবই ঐতিহ্যবাহী স্কুল। আর আমার বাবা মারা গেছেন 2005 সালে এবং 2005 সালে পৃথিবীর মায়া ত্যাগ করার আগে এলকি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেছেন। অফিস রুমটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এলকি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অফিস রুম, সহকারী টিচার যারা আছেন তাদের রুম। আর এই একদমই এখন যে ভবনটির বারান্দা ধরে আমি যাচ্ছি, এটি হচ্ছে যখন আমার বাবা মারা যায় তারপরে কিন্তু আমরা মোড়লগং এই জায়গাটুকুও কিন্তু আমরা স্কুলকে দিয়েছি, যার ফলশ্রুতিতে এই এলকি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যে রুমটি, সেখানে কিন্তু আমি প্রবেশ করলাম। প্রবেশ করেই এখানে একজন সাবেক প্রধান শিক্ষকের ছবি, তারপর আমার বড় জ্যাঠা যিনি আব্দুল কাদির মোড়ল, তারপরে এখানেও কুদ্দুস মোড়ল, তারপরে আমার জ্যাঠা মান্নান মোড়ল, তারপরে সর্বশেষে এখানেও আমার বাবার ছবি আব্দুল সাত্তার মোড়লের। তো প্রাইমারি স্কুলেও আমরা যে অফিস রুম, সেখানেও আমার বাবার চারজনের ছবি দেখলাম। এখানে এসে প্রধান শিক্ষকের রুম, যেটি এলকি ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের রুম, সেখানেও কিন্তু আসলে আমাদের বাবার চারজনের ছবি দেখলাম। আরেকটি কথা না বললেই নয় যে আসলে শুধুমাত্র যে আমাদের নিজস্ব কারণেই প্রতিষ্ঠানটি হয়েছে সেটি কিন্তু না। স্থানীয় লোকজন এই স্কুলটি এবং এই দুইটি প্রতিষ্ঠানই নরসিংদী জেলা মনোহরদী থানার দুইটি ইউনিয়নের সমন্বয়ে, একটি হচ্ছে লেবুতলা ইউনিয়ন আর একটি হচ্ছে খিদিরপুর ইউনিয়ন। তো আমি এই মুহূর্তে যেই ভবনটির সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, এই ভবনটি কিন্তু সম্ভবত 2016-17-র দিকে এটির নির্মাণ কাজ করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনটি করেছেন আমাদের নরসিংদীর গর্ব জনাব দানবীর আব্দুল কাদের মোল্লা সাহেব। আর এই ভবনটির যে জায়গাটি, এর আগে আপনারা যেটি দেখেছিলেন জায়গাটা, সেটি হচ্ছে আমাদের পুরো মোড়লগংয়ের। তারপরে এই ভবনের যে জায়গাটি, তিনি আব্বার খুবই কাছের মানুষ ছিল, আব্বাকে খুব বিশ্বাস করত, আব্বাকে খুব ভালোবাসতো, আমাদের পরিবারের সঙ্গে একটা হৃদ্রতার সম্পর্ক থাকা একজন ব্যক্তি, মরহুম মফিজ কাকা অর্থাৎ মফিজউদ্দিন সাহেবের জায়গাতে কিন্তু জনাব আব্দুল কাদের মোল্লা সাহেব এই সুন্দর আধুনিক ভবনটি করে দিয়েছেন। তো আমি এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই আল্লাহ তাআলার কাছে মফিজ কাকার আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই প্রতিষ্ঠানের যিনি বেসরকারিভাবে অর্থায়ন করে এই সুন্দর ভবনটি করে দিয়েছেন জনাব আব্দুল কাদির মোল্লা সাহেব, তার প্রতিও শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো হয়তোবা অনেকের যাদের স্কুলের স্টুডেন্ট ছিলেন, যারা এখানে পড়াশোনা করেছেন, যাদের বাড়ি এই গ্রামে কিংবা এই এলাকায়, তাদের জীবনের সঙ্গেও অনেক স্মৃতি জড়িত এই ঘটনা মনে হয় থাকতেই পারে যে প্রতিষ্ঠানের সঙ্গে। আবার অনেকে এই মাঠে এসে খেলাধুলাও করেছে। তো সব কিছু মিলিয়ে আসলে এই যে একটি প্রতিষ্ঠান, একটি যেটি হচ্ছে আমাদের নরসিংদী জেলার মনোহরদী থানার দুইটি প্রতিষ্ঠান সম্পর্কে আসলে আমি যতটুকু সম্ভব কিছুটা ধারণা দেয়া, কিছুটা স্মৃতিচারণ করা, এটিই ছিল আসলে মূল উদ্দেশ্য। তো আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানটি আল্লাহর রহমতে এখনও ঐতিহ্যের সঙ্গে, সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক মেধাবীরা বেরিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ জায়গায়ও তারা কর্মরত অবস্থায় আছেন। আবার অনেকেই যারা এখানে শিক্ষকতা করেছেন বা যাদের অনেক শ্রম, মেধা বা আমাদের সঙ্গে থেকে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা লগ্ন থেকেও যারা আসলে অনেক সম্পৃক্ততা ছিল, তারা অনেকেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তো এই ভিডিওটির মাধ্যমে সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমিন। আসসালামু আলাইকুম।